এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সবচেয়ে বড় খবর, অবশেষে জ্বালাপোড়া গরম থেকে স্বস্তি। আজ দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় চলবে বৃষ্টি জানালো আবহাওয়া দপ্তর। রোজ বৃষ্টির পূর্বাভাস থাকলেও খটখটে শুকনো আবহাওয়া দক্ষিণবঙ্গে। দিনভর ভ্যাবসা গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে দক্ষিণবঙ্গের মানুষজন। তাপপ্রবাহ কাটিয়ে কবে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, কবে একটু স্বস্তি মিলবে? আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজ এবং আগামীকাল তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। এই সমস্ত জেলায় ভ্যাবসা গরম বজায় থাকবে। তবে মঙ্গলবার থেকে তাপমাত্রা কমবে। তারপর থেকে দক্ষিণবঙ্গের কোথাও তাপপ্রবাহের সতর্কতা আর থাকবে না। আজ কোথায় কোথায় বৃষ্টি হবে জানালো হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বৃষ্টি হবে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং কলকাতায়। এর মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়াতেও ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। গতিবেগে থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। তবে মঙ্গলবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। 17 তারিখের পর থেকে কলকাতায় বৃষ্টিপাত বাড়বে। এদিকে ভারী বৃষ্টিতে ভিজছে উত্তরবঙ্গ। আজও সেই সিলসিলা জারি থাকবে। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কয়েকটি জায়গাতে জারি হয়েছে সতর্কতা। এছাড়া হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায়। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, 17 এবং 18 জুন দক্ষিণবঙ্গের সব জেলায় জারি থাকবে ঝড় বৃষ্টির সতর্কতা। আজ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূমে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। বিকেলের পর থেকে কিছুটা স্বস্তি মিলতে পারে। ওদিকে উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কালিম্পং এবং জলপাইগুড়ির মতো জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি হয়েছে। দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কয়েকটি জায়গাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনকি অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই তিন জেলায় জারি হয়েছে কমলা সতর্কতা।